আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চিতই পিঠার রেসিপি। এই কনকনে শীতে কিভাবে ঘরেই ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন, তাও আবার চালের গুঁড়া ছাড়া শুধুমাত্র আতপ চাল দিয়ে ঘরেই তৈরি করে নিতে পারেন এই ফুলকো ফুলকো চিতই পিঠাগুলো। আজকের এই ভিডিওটি আমি খুবই সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল রেসিপিটা। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ আতপ চাল, এর সঙ্গে নিয়েছি হাফ কাপ পরিমাণ পোলার চাল। আপনারা চাইলে পোলার চালটা বাদ দিতে পারেন, তবে দিলে পরে খেতে ভালো লাগে। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রাখছি 1 ঘন্টার জন্য। ফিরে আসছি 1 ঘন্টা পর। দেখতে পাচ্ছেন 1 ঘন্টায় চালগুলো ভালোভাবে ভিজিয়ে গিয়েছে। এবার একটি ব্লেন্ডার জাগে চালগুলো নিয়ে নিচ্ছি। পিঠাগুলো যাতে ঠান্ডা হওয়ার পরও শক্ত হয়ে না যায়, সফট থাকে, এজন্য দিয়ে দিলাম 4 চা চামচ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ বেকিং সোডা। আপনারা চাইলে এখানে বেকিং পাউডারও দিতে পারেন। 2 কাপ চালের জন্য দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ কুসুম গরম পানি। ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এবার এগুলোকে ব্লেন্ড করে নেব। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে এসেছি। এগুলোকে খুবই ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে যেন ভিতরে কোনো প্রকার দানাদার ভাব না থাকে। দেখতে পাচ্ছেন এখানে ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। ব্লেন্ড করার সুবিধার জন্য আমি সামান্য পরিমাণ পানি উঠিয়ে রেখেছিলাম, সেগুলো আমি পরবর্তীতে আবারও ব্যবহার করব। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু ব্যাটারটা অনেক ঘন আছে। 2 কাপ চালের জন্য 2 কাপ পরিমাণে কুসুম গরম পানি নিতে হবে। আমি পরবর্তীতে পানিটা আবারও অ্যাড করেছি। আমি চুলায় একটি কড়াই বসিয়েছি। কড়াইটা ধোয়া ওঠা গরম হয়ে গেলে ওই পর্যায়ে সামান্য পরিমাণ তেল দিয়ে টিস্যু দিয়ে ভালোভাবে তেলটাকে মুছে নেব। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ পিঠার ব্যাটার। দেখুন পিঠার ব্যাটারটা কতটা পরিমাণ পাতলা আছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এর আগেও আমি একটি পিঠা উঠিয়ে নিয়েছি, কোনো একটি কারণে ক্যামেরাটা অন ছিল না, এই জন্য দেখাতে পারি নাই। দেখুন প্রথম পিঠা হিসেবে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার আমি ঢাকনাটি উঠিয়ে পিঠাটা আমি উঠিয়ে নিব। দেখুন মাশাআল্লাহ দ্বিতীয় পিঠাটাও কতটা পরিমাণ সুন্দর হয়েছে। আপনারা যদি আমার রেসিপি হুবহু ফলো করেন তাহলে আপনাদের পিঠাগুলোও হবে একদম পারফেক্ট। আর এই পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরেও কিন্তু শক্ত হয়ে যাবে না, যেহেতু আমরা এখানে আটা ব্যবহার করেছি। দেখুন পিঠার পিছন সাইডটাও কতটা পরিমাণ সুন্দর হয়েছে, একদমই পুড়ে যায় নাই।
এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। দেখুন, এখানে আমি পিঠা ভেজে নিতে নিতে পিঠা খাওয়া শুরু করে দিয়েছি। এতটা পরিমাণ সুঘ্রাণ বের হচ্ছিল পোলার চাউলের যে আর লোভ সামলাতে পারছি না।
আমি আবারও
আরও 1.5 চা চামচ পরিমাণ পিঠার ব্যাটার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আমার 2 কাপ চালে 10টি পিঠা তৈরি হয়েছে। এখানে ছিল 6টি পিঠা, একটি পিঠা কড়াইয়ে আছে, আর আমি 2টা খেয়েছি, আব্দুর রহমান একটি খেয়েছে। এই হলো মোট 10টি পিঠা। দেখুন, সবগুলো পিঠা একদম পারফেক্ট হয়েছে। এটাই হচ্ছে আমাদের সর্বশেষ পিঠা, অর্থাৎ 10 নাম্বার পিঠা। দেখুন, পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা পরিমাণ সুন্দর লাগছে। আপনারা যদি বাসায় ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের পিঠাগুলো কেমন হয়েছিল। দেখুন, এই পিঠাটাও দেখাচ্ছি, দেখুন কতটা পরিমাণ সুন্দর হয়েছে আর কতটা পরিমাণ ছিদ্রযুক্ত হয়েছে। আমি আপনাদেরকে একটি পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা পরিমাণ সুন্দর হয়েছে। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।